শ্রী শ্রী বাসন্তী দুর্গা পূজা একশো চারতম বর্ষে কচিয়ামারা নস্কর বাড়ি, আমার মামার বাড়ি বাসন্তী পূজা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ওম নবভৈরব প্রণম, ওম নবভৈরব নমঃ। আবার একবার দাও, তাড়াহুড়ো করবে না, ঠিক ঠিক করে তর্কে তর্কে উঠতে হবে না। অন্য চিন্তা একদম ছাড়বে, ওগুলো হবে, সব হবে। মার কাছে এসছি মার চিন্তা করবো, তারপর ওখানে গিয়ে ওদের চিন্তাগুলো করবো। মার কাছে এসে মায়ের চিন্তা করবো, চৈতন্য রূপের চিন্তা করবো, সর্বায়ুধ ধারিণীর চিন্তা করবো, মহামায়ের চিন্তা করবো। এবার কি বলছি? আধারভূতা জগতস্তমেকা মহিস্বরূপেণ যত স্থিতাসি অপাং স্বরূপ স্থিতয়া ত্বয়ৈত আপ্যায়্যতে কৃষ্ণম অলঙ্ঘ বিধিজে। হে মা, তুমি সমগ্র আধার স্বরূপ, সমগ্র জল স্বরূপ, সমগ্র বায়ু স্বরূপ অবস্থান করছো, আমাকে কৃপা করে ধারণ করো মা। পত্র পুষ্পম ফলম তোয়ং মাল্যং গন্ধ অনুলেপনম যচ্চ যত্র প্রদত্তং হি তদ্গৃহাণ সুরেশ্বরী জননী জগতাং দেবী দুর্গি দেবী কৃপাং কুরু ভক্তিত পূজয়ামি তাং অতস্তাং প্রণমাম্যহম। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাওই যোগিনীকোটি পরিবৃতাওই ভদ্রকাল্যৈ হ্রিং দুর্গা দেব্যৈ নমো নমঃ। চোখ বন্ধ করো। অন্তরের মধ্যে মহামায়া দিব্য জ্যোতি স্বরূপিণী চৈতন্য দায়িনী অবস্থান করছেন। ধ্যান ওখানে নিয়ে যাও, চিন্তাকে ওখানে নিয়ে যাও, এক বিন্দু ভুল আমি বলছি না, চিন্তাকে ওখানে নিয়ে যাও। তারপরে তোমাদের এই হাতের ফুল আর বেলপাতাটা ওই ভগবতীর চরণে একটু দিয়ে দাও। বাবাকে।
ঠাকুর ওখানে ঘুরে এসছে, ঠাকুর কাছে।
হে অন্নপূর্ণা মাতা, আপনি।